ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের একটা সম্ভাব্য সময় ছিল আগস্ট মাসের শেষ সপ্তাহ, কিন্তু বিভিন্ন কারণে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেই সময়টাতে প্রকাশ করতে পারেনি নোটিশ। তো নতুন করে একটা ডেট দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশের মাধ্যমে। এই নোটিশে অবশ্য রেজাল্ট সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্যও রয়েছে। চলুন নোটিশে কি রয়েছে সেটি দেখে নেওয়া যাক। নোটিশের বিষয় 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার নম্বর এন্ট্রির সময় বৃদ্ধি। আপনাদেরকে ভিডিওর শুরুতেই যেটি জানিয়েছিলাম যে কিছু কারণে অবশ্য রেজাল্টটা আগস্টের শেষে প্রকাশিত হয়নি, তার মধ্যে অন্যতম কারণ এটি যে ব্যবহারিক পরীক্ষার নাম্বার কিন্তু অনেক কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয় পাঠায়নি, যে কারণে রেজাল্ট অন্যান্য সাবজেক্টের তৈরি থাকলেও ওই ব্যবহারিক নাম্বারের জন্য কিন্তু টোটাল রেজাল্ট তারা প্রকাশ করতে পারেনি। এর মানে সব কলেজ পাঠায়নি তা না, কিছু কিছু কলেজ কিন্তু পাঠায়নি। যেসব কলেজ এই ব্যবহারিক পরীক্ষার ফলাফল পাঠায়নি তাদেরকে একটি সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে, যেটি হচ্ছে আগামী 6/9/2025 তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষার নম্বর এন্ট্রি দিতে বলা হয়েছে। তাহলে যে বিষয়টি দাঁড়ালো যে 6 তারিখের মধ্যে যদি শিক্ষকরা বা কলেজ থেকে এন্ট্রি দেওয়া হয় ব্যবহারিক নাম্বার, সেক্ষেত্রে 6 তারিখের পর যে কোনো সময় কিন্তু অনার্স তৃতীয় বর্ষের ফলাফল প্রকাশিত হবে। সেক্ষেত্রে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আগামী সপ্তাহে যে কোনো দিন কিন্তু অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।